হ্যাঁ সামিয়া, কেমন আছো?
রোমান ভাই, আমি বিশেষ ভালো নেই, আমাকে একটা হেল্প করতে পারবেন?
হুম, কি হেল্প লাগবে তোমার? কি হয়েছে?
রোমান ভাই, রাকিবের সাথে আমার পাঁচ বছরের সম্পর্ক, আপনি তো জানেন,
হ্যাঁ, রাকিবের সাথে তোমার সম্পর্ক আছে সেটা তো জানি, তো কি হয়েছে বলো?
কিন্তু বিয়ে ছাড়া তো সবকিছুই করছি, আপনি এটাও জানেন না।
এগুলো তো আমি জানি না, তুমি বিয়ে ছাড়া কি করছো না করছো রাকিবের সাথে।
যাই হোক, সে এখন আমার সঙ্গে বেশি কথা বলতে চায় না, অন্য অন্য মেয়েদের সঙ্গে ফেসবুকে কথা বলে, লেখালেখি করে, এবং আমি বিয়ের কথা বললে তার কোনো গুরুত্ব দেয় না।
হ্যাঁ, তাহলে এই বিয়ে ছাড়া এসব করলে কি তোমাকে গুরুত্ব দিবে নাকি?
রোমান ভাই আমাকে এক সময় অনেক ভালোবেসে অনেক কথা বলছিল এবং বলছিল আমি তোমাকে বিয়ে করব, তাই বিয়ে ছাড়া সবকিছুই রাকিবের সঙ্গে আমার হয়ে গেছে।
হ্যাঁ, তাহলে বিয়ে ছাড়া তুমি ওর সাথে এরকম করছো কেন, এগুলো করছো কেন?
অ্যাকচুয়ালি আমি তাকে অনেক বিশ্বাস করে ফেলেছিলাম, ঠিক আছে, ওর কথার মায়ায় পড়ে যে আমি সব। আমাকে এখন একটা হেল্প করবেন আপনি, আমাদের বিয়ের ব্যবস্থাটা করে দিবেন।
হুম। আহ, এখন আমি তোমার বিয়ের ব্যবস্থা করে দেবো, হেল্প করে দেবো, এটা কিভাবে করে দেবো আমি?
সব কথা কিন্তু রাকিব শোনে রোমান ভাইয়া, আপনি সব কথা সে রাখে। আপনি কিন্তু রাকিবের অনেক ক্লোজ বন্ধু, আপনি সব কথাই সে রাখে, রাখার চেষ্টা করে।
এখন বিয়েটা তো হচ্ছে সারা জীবনের বিষয়। এখন সে আমার ভালো বন্ধু, এখন এই জন্য কি সে আমার কথা শুনবে?
হ্যাঁ রোমান ভাইয়া, আপনি যদি তাকে অনেক করে বোঝাইয়া বলেন না, অবশ্যই শুনবে।
হুম, তাহলে তুমি বিয়ের আগে রাকিবের সাথে রাত কাটাইছো, আমি তো এগুলো তোমার কাছে শুনতে চাই না, তুমি এগুলো আমাকে এসে কেন বলতেছো?
বলছি দেখেন, বিয়ের কথা বলে আমার সঙ্গে সবকিছু তার হয়ে গেছে, এখন রাকিব আমাকে বিয়ে করতে চাচ্ছে না, এই কারণে আমি বাধ্য হয়ে আপনাকে কথাগুলো জানাইলাম।
এখন কি তুমি যদি ফোন করে ডাকো, সে তোমার সাথে দেখা করে না, মিট করে না?
রোমান ভাইয়া, এদিন দেখি ফেসবুকে অনেক মেয়েদের সঙ্গে চ্যাট করে, লেখালেখি করে, অনেক কিছু করে, কিন্তু আমি যদি ফোন দিই কখনো আমার সঙ্গে কথা বলতে চাচ্ছে না, আমাকে সময় দিতেই চাচ্ছে না।
হুম, তাহলে ঠিক আছে, আমি রাকিবকে বোঝাবো না যাতে তোমার সাথে সে সম্পর্ক ইয়া করে, ঠিক আছে?
না রোমান ভাইয়া, শুধু ওইভাবে বললে হবে না, কারণ আপনি আমার বিয়ের ব্যবস্থাটা করে দেন রাকিবের সঙ্গে।
তো আবার এখন আমি তো আর রাকিবের বাপ না, আমি হচ্ছি রাকিবের বন্ধু, তো কিভাবে আমি বিয়ের ব্যবস্থা করে দিব তোমার?
রোমান ভাইয়া, আপনি যতটা আমাদের সম্পর্ক নিয়ে যা কিছু জানেন, কিন্তু আপনি যদি এই কাজটা করে দিতে পারেন, তা বাপ লাগবে না, বাপের চাইতেও বেশি কিছু আপনি। একটা ফ্রেন্ড হয়ে যা করতে পারে, কিন্তু বাপেও কিন্তু তা পারে না।
হুম।
আপনি চাইলেই সম্ভব।
আহ, রাকিবের সাথে তুমি এগুলো কতদিন করছো সামিয়া?
রোমান ভাইয়া, রাকিব আমাকে যখন যেখানে ডাকছে, হোটেলে, তারপরে ওদের বাসায়, সুযোগ পেলে আমাদের বাসায় আসছে এবং অন্য অন্য আত্মীয় স্বজনের বাসায় আমাকে নিয়ে গেছে।
আহ কতদিন হয়েছে এগুলো?
অনেক দিন, এটা তো কোনো মানে আর কি ইয়া করে রাখি নাই। সম্পর্ক শুরুর থেকে কিছুদিন পরে থেকে আমাদের এই স্বামী স্ত্রীর সম্পর্কটা গড়ে উঠছিল।
হুম।
শুধু একটা কথাই বলছে যে আমি তোমাকে বিয়ে করব, কোনো সমস্যা নেই।
এখন তুমি যে বলতেছো, তুমি আমি বললেই কি রাকিব রাজি হবে নাকি?
রোমান ভাইয়া, রাকিব কিন্তু আপনার অনেক প্রশংসা করে এবং আমিও দেখছি ও অনেক জায়গায় আপনার কথা মতো কাজ করে, আপনার কথার উপরে কখনো কথা বলে না।
হ্যাঁ, এটা সত্য, রাকিব আমার অনেক ক্লোজ ফ্রেন্ড, বন্ধু। এখন বন্ধু হলে কি, বিয়েটা তো সারা জীবনের ব্যাপার, তাই না? এখন আমি যদি রাকিবের বিয়ের ব্যবস্থা করে দেই, তোমাদের বিয়ের ব্যবস্থা করে দেই, তারপরে যদি তোমাদের সংসারে ঝামেলা থাকে তখন তো আমাকে ধরবে না?
না রোমান ভাইয়া, আপনি তো জাস্ট তার ফ্রেন্ড, আপনার কথার উপর কখনো কথা বলে না রাকিব, আর আশা করি কখনো বলবেও না। শুধু আপনি আমার বিয়ের ব্যবস্থাটা করে দেন, তারপরে বাদ বাকিটা আমি দেখবো।
আহ, এখন আমি কিভাবে তোমার বিয়ের ব্যবস্থা করে দেবো? আর বিয়ের ব্যবস্থা তো এটা আমি রাকিবের বাপের সাথে কথা বলা লাগবে তাইলে।
রোমান ভাইয়া, কিভাবে কোথায় কার সঙ্গে কথা বলবেন আমি জানি না, আপনি পারবেন শুধু আমার এই কাজটা করতে, এই জন্য আমি আপনাকে ফোন দিয়ে কথাগুলো বলছি।
হুম। এখন কথাগুলো বললেই তো আর হবে না, তুমি রাকিবের বাড়িতে যেয়ে উঠা পড়ো।
না রোমান ভাইয়া, এইভাবে কখনো যাওয়া যাবে না, এভাবে গেলে সমাজের লোক অনেক কথা বলবে, অন্য চোখে দেখবে। আপনি আমাদের বিয়ের ব্যবস্থা করে দেন, আপনি আমার কাছে যা চান আমি তাই দেবো আপনাকে, তাই দিয়ে আপনাকে খুশি করব। আপনি শুধু আমার এই কাজটা করে দেন।
তোমার কাছে আমি কি চাইবো, তোমার কাছে কি আছে, কি দিবা আমাকে?
তারপরেও আপনি চাইয়ে দেখেন না, যদি আপনি চাওয়ার কিছু থাকে আমি যতটুকু পারি আপনাকে দিব, তবুও আমাদের বিয়ের ব্যবস্থাটা আপনি করে দেন।
এখন বিয়ের ব্যবস্থা করে দিতে পারি, আমার কাছে একটা প্ল্যান আছে, একটা বুদ্ধি আছে, কিন্তু এতে তো তোমার অনেক কিছু দেওয়া লাগতে পারে।
রোমান ভাই, আপনি বলে দেখেন না কি চাওয়া পাওয়া আছে আপনার, আমি দিতে পারি কিনা।
আহ, আহ, প্রথম চাওয়া পাওয়া হলো, তুমি তো রাকিবের সাথে অনেকদিনই এগুলো করেছো, তাই না?
হ্যাঁ, স্বামী স্ত্রী সম্পর্কটা অনেকবার হয়েছে রাকিবের সঙ্গে আমার।
তাহলে আমি রাকিবের বন্ধু, এই হিসাবে তো আমার একটা অধিকার আছে, আছে না?
হ্যাঁ, আপনি রাকিবের বন্ধু, আমার কাছে আপনার অন্যরকম অধিকার একটা আছে, আপনি চাইতেই পারেন কিছু, চাইয়ে দেখেন না।
হুম। তাহলে আমি চাচ্ছি যে তোমাদের বিয়ের ব্যবস্থা আমি করে দেব, কিন্তু আমার সাথে এক রাত সময় কাটাবা।
রুমান ভাইয়া, বিষয়টা অন্যরকম হয়ে যায় না?
অন্যরকম টন্যরকম কোনো কিছুই না, তুমি যদি চাও তাহলে আমি ব্যবস্থা করতে পারি। একটা প্ল্যান আমার কাছে আছে, ঠিক আছে, ওই প্ল্যান অনুসারে কাজ করতে পারি।
না, দেখেন রুমান ভাইয়া, রাকিব আপনার ফ্রেন্ড আর আমি আপনার ফ্রেন্ডের ওয়াইফ, যদি বিয়েটা আপনি দিয়ে দেন, কিন্তু আপনার ফ্রেন্ডের ওয়াইফের সঙ্গে আপনি এগুলো করবেন, বিষয়টা আসলে তো অন্যরকম হয়ে যাচ্ছে।
হুম, তাহলে আমি যদি বিয়ে না করাই তাহলে কি তুমি আমার ফ্রেন্ডের ওয়াইফ হবা নাকি?
না, বিয়ে না করে তো ওয়াইফ থাকবে না, তখন তো গার্লফ্রেন্ডের চোখেই আমাকে দেখবেন।
হ্যাঁ, এই জন্যই তো বলতেছি, যদি তুমি রাকিবকে বিয়ে করতে চাও তাহলে আমার এই আবদারটা মেনে নিতে হবে। তাহলে আমার একটা প্ল্যান আছে, এই প্ল্যান অনুযায়ী তোমাদের বিয়েটা আমি দিয়ে দিতে পারবো।
রুমান ভাইয়া, আপনি কি সত্য করে বলছেন যে আমি আপনার কথা শুনলে আপনি আমাদের বিয়ের ব্যবস্থা করে দিবেন?
অবশ্যই। আর
তাই আমি আপনার উপর পরিপূর্ণভাবে বিশ্বাস রাখতে পারি?
হ্যাঁ, তুমি আমার উপর পরিপূর্ণভাবে বিশ্বাস রাখতে পারো। আমি যে কথাটা বলছি তুমি যদি রাজি থাকো তাহলে তোমার বয়ফ্রেন্ড আমার বন্ধু রাকিবের সাথে তোমাদের বিয়ের ব্যবস্থা করার একটা প্ল্যান আমার আছে। একবারে দেখবা যে ওয়ান টাইমে বিয়ে হয়ে যাবে।
তাই? তাই কোনো বাধা আসবে না?
হ্যাঁ,
না
কোনো বাধা বিপত্তি কোনো কিছু আসবে না।
রুমান ভাইয়া, আমি আপনার কথাই রাজি, কিন্তু আপনি আমার সঙ্গে যে মিট করতে চাচ্ছেন এই বিষয়টা আবার আপনার ফ্রেন্ডকে কখনো বলে দেবেন না?
আজব তো এসব, বইলা দিমু আবার রাকিবকে।
ওকে রুমান ভাইয়া, আমি রাকিবকে কাছে পাওয়ার জন্য আপনি আমাকে যা বলবেন আমি তাই করতে রাজি আছি।
হ্যাঁ
তবু আমি রাকিবকে কাছে পেতে চাই, আমি তাকে হারাতে চাই না।
ঠিক আছে, শোনো, ওই যে আগামী আগামীকালকে যে ওই যে তোমাদের বাসার কাছে যে পার্কটা,
জি জি রোমান ভাইয়া।
হ্যাঁ, তুমি যদি ফোন করে পার্কে আসতে বলো, রাকিব কি আসবে নাকি?
হ্যাঁ, আমি ওকে ফোন করলে অবশ্যই আসবে, ঘুরতে যাওয়ার কথা বললে ও রাজি হয়ে যাবে।
হুম, ঠিক আছে, তাহলে শোনো আমার প্ল্যানটা শোনো, যে তুমি আগামীকালকে রাকিবকে ফোন করে পার্কে ডাকবা, বুঝছো?
জি।
পার্কে ডাইকা দুইজন কাছাকাছি থাকবা। এই সময় আমি কিছু পোলাপান বাস করবো নে, পরে তোমাদেরকে আর কি ধরবে, হাতে নাতে ধরবে, ধরার পর
হ্যাঁ
পরে ধরে আর না হলে বিয়ে পড়ায় দিবে, তখন বিয়েটা হয়ে যাবে।
হ্যাঁ
এইভাবে আর কি তোমাদের বিয়ে দিতে পারবো আমার প্ল্যান। কিন্তু যে ছেলে পেলে গুলো তোমাদেরকে আর কি আটক করবে, ওই ছেলে পেলে গুলো আমি এগুলোকে ভাড়া করে নিয়ে যাব, বুঝতে পেরেছো?
জি। ও তাই নাকি?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা।
আর এইভাবে যদি তোমাদের মনে করো হয় তাহলে আগামীকালকের মধ্যে তোমার বিয়েটা আমি দিয়ে দিতে পারবো।
রোমান ভাই, আর একটা কথা শুনবেন?
বলো।
আমি রাকিবের সঙ্গে সম্পর্ক পাঁচ বছর, কিন্তু আপনি সবটুকু জানেন, কিন্তু ওর সঙ্গে বিয়ে করার জন্যে আপনি আমার কাছে যা চান আমি তাই দিব, কিন্তু এই বিষয়টা আপনি কাউকে বলবেন না, বুঝতে পেরেছেন?
হুম, বিয়ের পরেও দিবা নাকি?
আপনি চাইলে হবে, কিন্তু আপনার।